নমস্কার, ময়দান আপডেটে আপনাদের স্বাগত। আমি অঙ্কিত আছি আপনাদের সঙ্গে এবং পুজো এসেই গেল এবং পুজোর আগে একটা দারুণ সুখবর আপনাদের জন্য। আমাদের ময়দান আপডেট কোলাবোরেশন করলো Excel Sports এর সাথে। আমার কিন্তু এক পাশে রয়েছে Excel Sports এর কর্ণধার সন্দীপ হালদার এবং এক পাশে রয়েছে আমাদের ময়দান আপডেটের কর্ণধার সৌরভ দা। তো আমি প্রথমেই সন্দীপদার কাছে যাবো। দাদা, তোমার এই লোকেশনটা বলে দাও, আউটলেটের লোকেশনটা কোথায় আছে?
আমাদের লোকেশনটা এটা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের সামনেই আছে, প্রতাপাদিত্য রোড যে রাস্তাটা, ওর 76 প্রতাপাদিত্য রোড, এইখানে আমাদের। আর লোকেশন যদি ইজি লোকেশন বলতে হয় তাহলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন 3 নম্বর গেট, আর রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের পাশেই টালিগঞ্জ রেল স্টেশন, তো সেখান দিয়ে আসতে পারবে। আর একদম বড় মোড় বলতে আমাদের রাসবিহারী মোড়, সেখানে হচ্ছে। তো লোকেশনটা খুবই ইজি, তোমাদের ভিউয়ার্সরা আসতে পারে, আমাদের কাস্টমাররাও আসতে পারে।
দাদা বলো, মানে তোমার এই আউটলেটের নামটা কি আছে এবং তুমি কি কি জিনিস এখানে আপাতত রেখেছো?
আমার ব্র্যান্ডের নাম তোমরা যেহেতু জানো আর কি, যে Excel Sports আমার নিজের ব্র্যান্ড। তো আমরা অনেকদিন ধরে আর কি চেষ্টা করছিলাম যে একটা মাল্টি ব্র্যান্ড আউটলেট খোলার জন্য। প্রচুর কাস্টমার আমাদের রিকোয়েস্ট করছিল, তো সেই জন্য আমরা চাইছিলাম যে একটা ব্র্যান্ড সেটার একটা শপের আন্ডারে আর কি বিভিন্ন ব্র্যান্ডকে নিয়ে আমরা যাতে পথ চলা শুরু করি। তো সেই জন্য আমাদের এই যে রিটেল আউটলেট আমরা স্টার্ট করছি, সেইটা আমাদের the sports ডেন হচ্ছে আমাদের রিটেল কাউন্টারের নাম, এবং সেখানে বিভিন্ন মাল্টি ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাস্টমাররা পাবে, বাংলার প্লেয়ার যারা আছে তারা বেনিফিট পাবে। সেটাই আমাদের মেইন উদ্দেশ্য, যে তাদের সার্ভিস দেওয়া বেটারভাবে, যাতে করে তারা আরও বেটারভাবে খেলতে পারে, আমাদের বাংলার নাম করতে পারে, সুনামের সাথে খেলতে পারে, সেটাই আমাদের মেইন উদ্দেশ্য।
আচ্ছা সন্দীপ দা, বলো ময়দান আপডেটের সঙ্গে যে নতুন কোলাবোরেশন যেটা হলো, মানে এটাতে তোমার কেমন লাগছে বা তুমি কি ভাবছো এই জিনিসটাকে নিয়ে?
হ্যাঁ একদম, আমরা প্রচন্ড এক্সাইটেড। Excel Sports এর তরফ থেকে আমি বলতে পারি যে আমরা খুব খুশি ময়দান আপডেটের মতো একটা চ্যানেলের সাথে যুক্ত হতে পেরে। এটা কোলাবোরেশন, একটা গ্র্যান্ড কোলাবোরেশন। আর সৌরভকে আমি বহুদিন ধরে চিনি, তার আন্ডারে যেভাবে আর কি ওরা এগিয়ে যাচ্ছে, দারুণ কাজ করছে আমাদের প্লেয়ারদের সাথে, তাদের কভার করা, তো তাদের সাথে অবভিয়াসলি যুক্ত হতে পেরে নিঃসন্দেহে আমরা খুবই খুশি এবং আমরা সবসময় আমাদের এটা ইচ্ছা এবং আমাদের সেটা প্রয়াস থাকবে যাতে করে এই যে কোলাবোরেশন সেটা দীর্ঘমেয়াদী হোক এবং একে অপরের সাথে আমরা যুক্ত হতে পারে ডেফিনেটলি আমরা আরো বেটার ভাবে, কারণ আমরা সার্ভ করি প্রোডাক্ট দিয়ে, আর ময়নার আপডেট সার্ভ করে হচ্ছে প্লেয়ারদের তাদের পারফরমেন্সের খবর তোমাদের কাছে নিয়ে এসে। তো অবভিয়াসলি দুজনেরই আর কি, মানে হয়তো দুটো একটা সার্ভিস একটা প্রোডাক্ট, বাট আমাদের দুজনেরই উদ্দেশ্য কিন্তু সেম, যে প্রোডাক্ট আর সার্ভিস দিয়ে প্রচার দিয়ে প্লেয়ারদের হেল্প করা, তাদের লাইমলাইটে নিয়ে আসা। তো সুতরাং আমার মনে হয় এই যে কোলাবোরেশন হচ্ছে এটা খুবই পজিটিভ কোলাবোরেশন সবার জন্যেই, বাংলার ক্রিকেট প্রেমীদের জন্য তো অবশ্যই। আর ব্যাস এটা দীর্ঘমেয়াদী হোক সেটা আমাদের অবশ্যই প্রয়াস থাকবে।
মানে ময়দান আপডেটের সঙ্গে যুক্ত হয়ে কি মানে মনে হচ্ছে কি তোমার বিজনেসটা কি আরো একটু মানে ওভারকাম হবে বা প্লেয়ারদের কোনো কি হেল্পফুল হবে এটার মধ্যে থেকে?
দেখো, Maidan Update একটা ব্র্যান্ড এখন, আর এক্সেল স্পোর্টসও বহুদিন ধরেই কাজ করছে, প্রায় 20 বছর ধরে হয়ে গেল। আমরাও একটা ছোটখাটো ব্র্যান্ড বলতে পারো। তো সেক্ষেত্রে দুটো যখন কোলাবোরেশন হচ্ছে অবভিয়াসলি দুদিক থেকেই আর কি বেনিফিট আমরা পাবো এবং আমরা আরো বেটার ভাবে এটা সার্ভ করার একটা সুযোগ পাবো, কারণ প্রচুর প্লেয়ার্স আছে প্রচুর। তো আমরা দুজনেই আর কি ব্র্যান্ড হিসেবে আমরা কাজ করছি। আমাদের অবভিয়াসলি আর কি বেনিফিট হবে, মানে আমাদের নিজেদের কত বেনিফিট হবে সেটা আমরা কখনোই চিন্তা করি না। আমাদের কাজ হচ্ছে সার্ভিস প্রোভাইড করা। তো অবভিয়াসলি আমাদের বাংলার প্লেয়াররা বেনিফিট তো অবশ্যই পাবে, এবং সেটাই আমাদের মেইন উদ্দেশ্য আর কি, যে সার্ভিস প্রোভাইড করা, বেটার ভাবে আরও বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্টের পৌঁছে যাওয়া। মেইন উদ্দেশ্য হচ্ছে ওদের সাথে যে কোলাবোরেশন হচ্ছে সেটা আমাদের ডিস্ট্রিক্টের প্রচুর এরকম প্লেয়ার আছে যারা ইকোনমিক্যালি একটুখানি ডাউন থাকে, বাট আমাদের সেটা উদ্দেশ্য সফল হবে তখনই যখন আমরা ওই প্রত্যন্ত গ্রামের যে প্লেয়াররা যারা ধরো একটা এক্সপেন্সিভ ক্রিকেট ব্যাট কিনতে পারে না বা হয়তো একটা ড্রেস কিনতে পারে না, সেটা তাদের কাছে আমরা যখন একটা এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যখন আমরা তাদের কাছে খুব রক বটম প্রাইসে পৌঁছে দেবো, সেটাই আমাদের মনে হয় মেন উদ্দেশ্য হবে আর কি, যে তাদের কাছে পৌঁছতে পারলেই আর কি মনে হয় আমাদের বিজনেসটা বা আমাদের যে প্রয়াসটা, যেটা সার্ভিসটা, সেটা সাকসেসফুলি আমরা রান করতে পারবো। তো তার জন্যই ময়দান আপডেটের সাথে আমরা কোলাবোরেট করছি এবং এটা অবভিয়াসলি এটা দীর্ঘমেয়াদী হবে আর কি।
Thank you Sandip দা। আমি দেখে নেবো আমাদের চ্যানেলের যে কর্ণধার তাকে। সৌরভ দা, তোমার কেমন লাগছে তুমি বলো।
হ্যাঁ, অঙ্কিত, একটা আজকে মহালয়ার দিন, আজকে সবার প্রথমে সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা, কারণ আজকে থেকে কিন্তু দেবীপক্ষের সূচনা হতে চলেছে। রাত পেরোলেই কিন্তু দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে। সুতরাং একটা হচ্ছে নতুন জার্নি, একটা মা দুর্গা আসছে এবং পুজোর মরশুমে কিন্তু আমাদের পথ চলা শুরু হলো। এবং যেমনটা একটু আগে আছে সন্দীপ দা বলছিল, Excel Sports খুব ভালো কাজ করছে। যতগুলো এখন অব্দি ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে যে সমস্ত স্পোর্টস কোম্পানিগুলো এই মুহূর্তে কাজ করছে, তার মধ্যে Excel Sports বহুদিন ধরে ভালো কাজ করছে। এবং ক্রিকেটের যাবতীয় মানে আইটেম, এই যেমন দেখতেই পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে একটা বল রয়েছে, ক্রিকেটের এই বল, ব্যাট এবং দারুণ দারুণ এ আছে যে যত কিছু আইটেম ক্রিকেটারদের A to Z যা যা আইটেম সমস্ত কিছু একদম ন্যায্য দামে এবং ভালো কোয়ালিটির অত্যন্ত গুণগত মানের কিন্তু জিনিস কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এই আছে। এবং সন্দীপ দ্বারা যথেষ্ট ভালো কাজ করছে। Excel Sports যথেষ্ট একটা ব্র্যান্ডেড একটা কোম্পানি। সুতরাং আপনারা কিন্তু যারা যে Excel Sports সঙ্গে এখনো যুক্ত হননি, আপনাদের কিন্তু আসতে হবে। এবং খুবই ভালো লাগছে এই আছে। এবং ময়দান আপডেট আমরাও চেষ্টা করি যে খেলার মাঠের বিভিন্ন ধরনের প্লেয়ারদের ইন্টারভিউ বা হচ্ছে বিভিন্ন ধরনের যে টুর্নামেন্টের ওপর আমরা কাভারেজ করার কাজ করার। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি Excel Sports যদি আমাদের পাশে এসে দাঁড়ালো, সুতরাং আমরা একসঙ্গে একে অপরের মানে পরিপূরক হয়ে একে অপরকে হেল্প করবো, সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সুতরাং আশা করি এটাতে ময়দান আপডেটেও যে আগামী দিনে কিন্তু আরো বেশি গ্রো করবে, আরো বেশি প্রচারিত হবে, মানুষের কাছে ছড়িয়ে যাবে এবং Excel Sports আমরা যতটা পারা যায় আমরা কিন্তু সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সুতরাং এটা কিন্তু একটা পজিটিভ সাইড হবে কিন্তু মনে করা যেতে পারে। এবং বাংলার ক্রিকেটারদের নিয়ে ওনারা কিন্তু প্রচুর ভালো কাজ করছে। সুতরাং যদিও আমি একটা রিকোয়েস্ট করবো সন্দীপদার কাছে, আগামী দিনে শুধু ক্রিকেট নয়, ফুটবলটাকেও, কারণ বাংলা মানেই কিন্তু ফুটবলের একটা প্রাণকেন্দ্র। সুতরাং ফুটবলের যে সমস্ত যে আইটেমগুলো রয়েছে, ফুটবল বা বিভিন্ন ধরনের ফুটবলের আইটেম, সেইগুলো অবশ্যই যেন যাতে আগামী দিনে দেওয়া যে এই রিটেল আছে এই শপে যেন এখানে যেন সেগুলো আসে এবং সেগুলোকে যেন মানুষ পায়, ফুটবলাররা পায়। কারণ ফুটবলের নতুন সিজন আবার শুরু হবে, কলকাতা লিগ একটা শেষ হচ্ছে, আবার একটা শুরু হবে। এবং সারা বছরই কিন্তু ফুটবলের প্রতি কিন্তু যে বিভিন্ন যে ফ্যান্স ক্লাবগুলো রয়েছে তারাও কিন্তু বিভিন্ন টুর্নামেন্ট করে, যে সুতরাং সেইগুলো কিন্তু দরকার হয়। এবং আরেকটা বিষয় আপনারা জেনে রাখুন, কিন্তু এখানে কিন্তু জার্সি, সব ধরনের জার্সি কিন্তু এই মুহূর্তে রয়েছে। শুধু ক্রিকেটের জার্সি নয়, ফুটবলের জার্সি বলুন বা যে কোনো ধরনের খেলার কিন্তু আইটেম জার্সি কিন্তু অবশ্যই কিন্তু রয়েছে। সুতরাং আগামী দিনে আরো বেটার হবে, আমরা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবো এমনটা কিন্তু আশা করছি।
দুর্গাপুজোর আগে একটা এত সুন্দর চমক ময়দান আপডেট থেকে এলো, তো দর্শকরা তো আশা করতেই পারে এরপরে আরো কোনো বড় চমক হয়তো এক্সেল এবং ময়দান আপডেট একসঙ্গে আসবে। তো এই বিষয়ে প্রথমে তুমি বলবে এবং তারপরে সন্দীপ দাকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ অবশ্যই, কারণ আগামী দিনে আরো বড় চমক কিন্তু নিশ্চয়ই কিছু সারপ্রাইজ তো সবসময় থাকে, সেটা সবসময় আগে থেকে বলতে নেই। সুতরাং কাজটা শুরু হলো, যে ফিউচারে নিশ্চয়ই আরো কোনো চমক বা আরো কিছু স্পেশাল সারপ্রাইজ অবশ্যই আমরা আনবো। এবং যে আমাদের নতুনত্ব কিছু প্ল্যানিং রয়েছে ময়দান আপডেটকে বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম করি এবং ময়দান আপডেটের মাধ্যমে চ্যানেলের বার্থডে থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম করি। আগামী দিনে হয়তো সেখানে কিছু বিশেষ সারপ্রাইজ থাকবে, প্লেয়ারদের নিয়ে আমরা কিছু ভাববো, প্লেয়ারদেরকে যাতে উদ্বুদ্ধ করা যায়, যারা ভালো পারফরমেন্স করছে ক্রিকেটার ফুটবলার, তাদেরকে যাতে কিছু তাদের পাশে দাঁড়াতে পারি, কন্ট্রিবিউট করতে পারি, তার জন্য কিন্তু সব রকম চেষ্টা করবো। এবং আরও একটা ব্যাপার একটা বলে রাখি, যেটা আপনারা জেনে রাখুন, যে সমস্ত হয়তো গরিব ঘরের ছেলে যারা ফিনান্সিয়াল ভাবে উইক, তাদেরও পাশে কিন্তু এই Excel Sports কিন্তু থাকবে এবং আমরাও কিন্তু তাদেরকে হাইলাইট করে তাদেরকে কিন্তু যাতে ক্যামেরার ফোকাসে যে তাদেরকে আনতে পারি এবং তাদেরকে আরো বেশি করে হচ্ছে যাতে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র তাদের কাছে পৌঁছে দিতে পারি, সেটাও কিন্তু আমরা উদ্যোগ কিন্তু অবশ্যই গ্রহণ করব।
সন্দীপ দা, তুমি এই বিষয়ে?
একদম, সৌরভ যেটা বললো না, সেটা একদম খাঁটি কথা যে ওর ডিস্ট্রিক্টের প্রত্যন্ত গ্রাম থেকে, ডিস্ট্রিক্ট থেকে যে প্লেয়ারগুলো আসছে তাদের কিভাবে সার্ভিস দেওয়া যায়, কিভাবে সাপোর্ট দেওয়া যায়, সেটা ওরও যেরকম উদ্দেশ্য, আমারও কিন্তু সেম উদ্দেশ্য। তো সুতরাং এখানে তো বেনিফিট তো ডেফিনেটলি আর কি প্লেয়াররা পাবেই আর কি।
আমরা শুনে নিলাম সন্দীপ দা এবং সৌরভ দার কথা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক্সেলের জার্সিটা পরে আছি, একদিকে এক্সেলের লোগো এবং একদিকে ময়দান আপডেটের লোগো। এরপর থেকে কিন্তু মাঠে ময়দানে আপনাদের সঙ্গে দেখা হবে ঠিক এই জার্সিটাই পরে। এবং শুধু আমি না, আমার চ্যানেলের বাকি যারা রিপোর্টার আছে, সৌরভ দা, সপ্তর্ষি এবং আরও যারা আছে, সবাই কিন্তু এই জার্সিটা পরেই কাজ করবে। আমরা এটা পরতে শুরু করলাম, এবার আপনারা এক্সেলের কাউন্টার থেকে এসে আপনারা জার্সি কিনে জার্সিটা পরা শুরু করুন। সকলকে ধন্যবাদ এবং শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দেখতে থাকুন ময়দান আপডেট।